ঈদের ছুটিতেই একদল মানুষ বিয়ের মতো একটা মহৎ কাজ সেরে ফেলে। তো আমি এবার ঈদের পরপর একটা বিয়ের দাওয়াত পেয়েছিলাম। যদিও দাওয়াত ছিল একেবারে 3 দিন, বাট একদিনই অ্যাটেন্ড করতে পেরেছি, মানে বউ ভাতে আর কি। তো আজ আপনাদের সাথে শেয়ার করবো নওগাঁর বিয়েবাড়িগুলো কেমন হয়, কি কি খেতে দেওয়া হয় না হয়, কি কি রিচুয়াল আছে, এই সমস্ত কিছু। Hello guys, welcome back to my another vlog. বাবার বাড়িতে আসার পরের দিনেই ছিল বউ ভাতটা, যেটা আমরা অ্যাটেন্ড করতে পেরেছি। ফার্স্ট দুদিন মিস হয়েছে, তো গতকাল তো শেয়ার করেছি আপনাদের সাথে বাবার বাড়ি আসার মুহূর্তের ব্লগ। আজ দেখুন তার পরের দিন সকালে কি করছিলাম। বিয়ে বাড়ি থেকে চলে এসেছে এক গামলা ভুনা খিচুড়ি। এই খিচুড়িটা খেতে অনেক মজা। যেহেতু পাশের বাসাতেই বিয়ে, তাই আন্টি আমাদের বাসাতেই পাঠিয়ে দিয়েছেন, সেখানে আর আমরা খেতে যাইনি। এভাবে আমি এখানে হাঁসের ডিম আমলেট করে নিচ্ছিলাম এই খিচুড়িটা খাওয়ার জন্য। হাঁসের ডিম এভাবে বেশি করে কুচি পেঁয়াজ মরিচ দিয়ে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। সবাই মিলে খাওয়া হচ্ছিল, যদিও আম্মুর দেখা নাই, আম্মুর বান্ধবীর ছেলের বিয়ে, আম্মুকে তো পাওয়া যাবে না, এটাই স্বাভাবিক। তো সকালবেলার দায়িত্ব আমার ঘাড়েই ছিল, সবাইকে খেতে দিয়ে সবার জন্য চা বানিয়ে নিয়ে আমি রেডি করছিলাম, যেটা পরে আমরা দুপুরবেলা বিয়ে খেতে যাবো আর কি। ও আচ্ছা, আমাদের নওগাঁয় কিন্তু বিয়ের অধিকাংশ অনুষ্ঠান, মানে 98% অনুষ্ঠানই হয় দুপুরবেলা, মানে লাঞ্চে খাওয়া দাওয়া আর কি। তো রেডি হয়ে চলে যাচ্ছি আমরা। সিজদাকেও রেডি করিয়ে দিয়েছি। একসাথে আমরা মেরুন পরেছিলাম, সিজদার পাপা পরেছিল সাদা পাঞ্জাবি। প্রচণ্ড গরম, তাতে কি সাজুগুজু করে তো বিয়ে খেতে যেতেই হবে। একেবারে পাশের বাসাতেই সেজে যাচ্ছি, একটু অড লাগেনি, কেননা আমাদের থেকে বেশি সেজেগুজে আছে বাড়িটা। কি দারুণ না, রাতের বেলা যে এই লাইটগুলো কি দারুণ লাগে। আর আন্টিদের বাসাটা অনেক বড়, নিজেদের স্পেস আছে, যার জন্য আর কোনো ধরনের কমিউনিটি সেন্টারে যায়নি, তারা বাড়িতেই সমস্তটা আয়োজন করেছিল। আমার তো বেশ ভালো লেগেছে। আর এটা হলো গিফট দেওয়ার সেই সেক্টরটা। ঢাকাতে অধিকাংশ জায়গাতে লেখা থাকে no gifts only cash, but আমাদের এখানে এখনও গিফটসের চল আছে, এটা আমার ভালো লাগে। এটা ছিল welcome drinks, একটা করে শরবত, বেশ ভালোই লেগেছিল, কেননা অনেক গরম ছিল। আর তারপরে সাদা পোলাও, আর স্টার্টারে যা থাকে একটা করে ফিশ ফ্রাই, সেই সাথে স্যালাড। আর তারপর চলে এসেছে মুড়ি ঘন্ট, মুগ ডাল দিয়ে মাছের একটা ঘাটি আর কি, আমাদের আঞ্চলিকভাবে এটাকে ঘাটি বলা হয়। এটা অনেক ভালোই লাগে এরকম ভাজাভুজি টাইপ কোনো একটা কিছু দিয়ে খেতে। তো মাছ ভাজাটা গরম গরম ছিল, আমরা নিচ থেকে ওঠার সময় দেখলাম ভাত ছিল, যার জন্য বেশ মজা লেগেছে। এরপরে চলে এসেছে চিকেন রোস্ট, এটা তো অনেক বেশি মজা হয়, বিয়েবাড়িটার একটা এক্সট্রা ফ্লেভারই থাকে, আপনি যতই চেষ্টা করেন না কেন বাসায় এমনটা করতে পারবেন না। আর এরপরেই ছিল বলা যায় মেন আইটেমই চলছে গরুর মাংস, খাসির মাংস। এই গরুর মাংসটাও অনেক বেশি টেস্টি ছিল, ফ্লেভারটা আমার খুব ভালো লেগেছে। আর লাস্ট পাতে থাকে দই মিষ্টি। অনেক বিয়েতে দেখা যায় বোরহানি দেয়, কোথাও কোথাও জর্দা পোলাও দেয়, বাট আমাদের নওগাঁতে দই মিষ্টি থাকতেই হবে। বউকে এখনও স্টেজে বসানো হয়নি, ভেতরেই ফটো সেশন চলছিল, আমরা সেখানেই দেখে চলে এসেছি। এত গরম ছিল। যাই হোক, বিয়েবাড়ির পরে একটু পান স্পন্সর করেছিল আমার ছোট ভাই। আমি পান খেতে পছন্দ করি, রেগুলার খাই না, নেশা করে খাই না, বাট এরকম খাওয়া দাওয়ার পরে পানের জন্য আমার মনটা আনচান আনচান করে। তো যাই হোক, কে কে আমার মতো পান খেতে ভালোবাসেন জানাবেন, কেমন লাগলো আমাদের নওগাঁর বিয়েবাড়ির এইরকম খাওয়া দাওয়া সেটাও জানাবেন। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।